আগামী প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক প্রার্থী কামালা হ্যারিসকে আনুষ্ঠানিক সমর্থন দিয়েছেন অ্যারিজোনার মেসা শহরের মেয়র জন জাইলস। এর কারণ ব্যাখ্যা করে একটি পত্রিকায় কলাম লেখার পাশাপাশি একাধিক গণমাধ্যমে সাক্ষাৎকারও দিয়েছেন তিনি। মেয়র জাইলস মনে করেন, ট্রাম্প দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীল নন, অন্যদিকে কামালা হ্যারিসকে যোগ্য মনে করেই তাকে সমর্থন দিয়েছেন বলে জানান তিনি।
রিপাবলিকান পার্টির অনেক সদস্য সাবেক প্রেসিডেন্ট ও আগামী নির্বাচনে দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সমালোচক হিসেবে পরিচিত। এদের মধ্যে রয়েছেন দুই সাবেক কংগ্রেস সদস্য অ্যাডাম কিনজিঙ্গার এবং লিজ চেইনি। এছাড়া জর্জিয়ার সাবেক লেফটেন্যান্ট গভর্নর জেফ ডানকানও রয়েছেন এই দলে। তবে দলের বর্তমান সদস্যদের মধ্যে ট্রাম্পের সমালোচকের সংখ্যা বিরল। আরও বিরল রিপাবলিকান পার্টির সদস্য হয়ে ডেমোক্রেটদের প্রতি সমর্থন দেয়া। এই বিরল কাজটি করেছেন অ্যারিজোনার মেসা শহরের Republican mayor John Giles. আনুষ্ঠানিকভাবে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিসকে সমর্থনের ঘোষণা দিয়েছেন তিনি। গণমাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে নিজের এমন অবস্থানের কারণ ব্যাখ্যা করেছেন তিনি। বলেছেন, রিপাবলিকান পার্টির মনোনীত প্রার্থীর প্রতি সৃষ্ট হতাশা থেকেই এমন সিদ্ধান্ত নিয়েছেন।
If I didn't speak out and express my disappointment in the Republican nominee.
Kamala হ্যারিসকে সমর্থন দেওয়ার ঘোষণার পর দলের কেউ তাকে কিছু বলেছে কিনা জানতে চাওয়া হলে তিনি বলেন, কেউ কেউ বলেছেন, তবে দলের অনেক সদস্য এবং স্থানীয় সমর্থকদের অনেকেই তার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন।
The tremendous response that I got today from people in my party and in my community.
ঠিক কী কারণে ডোনাল্ড ট্রাম্পের মতো একজন সাবেক প্রেসিডেন্টকে বাদ দিয়ে প্রতিপক্ষের প্রার্থীকে সমর্থন দিচ্ছেন জানতে চাইলে মেয়র জাইলস বলেন, তিনি মনে করেন ডোনাল্ড ট্রাম্প দেশের নির্বাচিত জনপ্রতিনিধি এবং আইনের প্রতি শ্রদ্ধাশীল নন। অন্যদিকে কামালা হ্যারিসকে তার যোগ্য বিকল্প বলে মনে হওয়ায় তাকে সমর্থন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন।
And I don't feel like Mr. Trump gets over that low bar.
কামালা হ্যারিসের রানিং মেট হিসেবে সেনেটর মার্ক কেলিকে সমর্থন করবেন কিনা জানতে চাইলে তিনি ইতিবাচক উত্তর দেন।
He's the real, John Glenn, right stuff person.
অন্য রিপাবলিকানদেরও প্রথা মেনে দলের প্রার্থী বলেই ডোনাল্ড ট্রাম্পকে ভোট দিতে হবে এমন বিশ্বাস থেকে সরে আসার আহ্বান জানান তিনি। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।